খুলনা আলিয়া কামিল মাদ্রাসার অধ্যক্ষ হাফেজ মাওলানা আবুল খায়ের মোহাম্মদ জাকারিয়ার পদত্যাগের দাবিতে সড়ক অবরোধ করেছেন মাদ্রাসার শিক্ষক ও শিক্ষার্থীরা। আঠারো আগস্ট রোববার সকাল দশটা থেকে দুপুর বারোটা পর্যন্ত খুলনা আলিয়া কামিল মাদ্রাসার সামনের খানজাহান আলী সড়ক অবরোধ করে রাখেন তারা। এ সময় তারা বিক্ষোভ প্রদর্শন করেন এবং অধ্যক্ষকে অভিহিত করে স্লোগান দেন, আওয়ামী লীগের দালাল, চাটুকার, ভুয়া ভুয়া বলে। বিক্ষোভকারীরা অধ্যক্ষের পদত্যাগের আলটিমেটাম দেন, একই সাথে তার সহপাঠী সকল শিক্ষককে ক্ষমা চাওয়ার হুঁশিয়ারি দেয়। খুলনা আলিয়া কামিল মাদ্রাসার সমন্বয়কদের প্রধান আবু নাইম বলেন, এই আলিয়া মাদ্রাসা দ্বীনের মারকাজ, এখান থেকে আলেম তৈরি হয়, আওয়ামী লীগের ক্যাডার তৈরি হয় না। আমরা আমাদের ন্যায্য দাবি আদায়ের জন্য আজ রাস্তায় আসতে বাধ্য হয়েছি। আমরা এমন একজন অধ্যক্ষ চাই যিনি আমাদের আলিম হিসেবে গড়ে ওঠার সুযোগ করে দেবেন। জানা যায়, খুলনা আলিয়া কামিল মাদ্রাসা বাংলাদেশের খুলনা বিভাগের একটি গুরুত্বপূর্ণ আলিয়া মাদ্রাসা। এই মাদ্রাসা উনিশশো বাহান্ন সালে খুলনা মহানগরীতে প্রতিষ্ঠা করা হয়। দাখিল ও আলিম পর্যায়ের ফলাফলের দিক থেকে এই মাদ্রাসার সুনাম রয়েছে। খুলনা বিভাগের দাখিল, আলিম, ফাজিল, কামিল প্রভৃতি পরীক্ষার সময় এই মাদ্রাসাকে কেন্দ্র হিসেবে ব্যবহার করা হয়। উনিশশো বাহান্ন সালের দোসরা এপ্রিল খুলনা বিভাগের প্রাণকেন্দ্রে এই মাদ্রাসা স্থাপন করা হয়। এরপর উনিশশো ছেষট্টি সালের পহেলা জুলাই পাকিস্তান সরকার কর্তৃক এই মাদ্রাসাটি অনুমোদন লাভ করে। পরবর্তীতে স্থানীয় ব্যক্তিবর্গের প্রচেষ্টায় ধীরে ধীরে এই মাদ্রাসা কামিল মাদ্রাসায় রূপান্তরিত হয়। বিক্ষোভকারীরা জানান, খুলনা আলিয়া কামিল মাদ্রাসার অধ্যক্ষ হাফেজ মাওলানা আবুল খায়ের মোহাম্মদ জাকারিয়া দুর্নীতিগ্রস্ত। বর্তমানে এই অধ্যক্ষের অনুসারীরা শিক্ষক শিক্ষার্থীদের বিভিন্ন ধরনের হুমকি ধামকি দিচ্ছে।